Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সকাল মানে কিন্তু খুব সকাল, এখন বাজছে ঘড়িতে 7টা। বাইরের কন্ডিশনটা দেখো, 7টার সময় রোদ পুরো আমার বিছানা ভরে গেছে। তো সকালে 7টার মধ্যে উঠে কিন্তু আজকে আমার রিশানের সব কিছু ধোয়া হয়ে গেছে, ছাদে মেলে আসা হয়ে গেছে, রিশানের ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। এবার নিজেদের একটু ব্রেকফাস্ট রেডি করছি। নিশ্চয়ই ভাবছো এত তাড়াহুড়ো কেন, এত সকাল সকাল কেন, হয়তো কখনো কখনো ওই সময় ঘুম থেকেও উঠি না। যাই হোক, সঙ্গে থেকেও সারাটা দিন আজকে প্রচুর একটা ব্যস্ততার দিন হতে চলেছে। কি করি না করি সারাক্ষণ সঙ্গে থেকেও। আজকে খুব ইচ্ছা আছে যেগুলো তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করিনি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের যখন বলেছিলাম এর আগে আমি যে আমরা এত কোথায় যাচ্ছি, সেগুলো সেই প্রশ্নের উত্তর তোমাদেরকে দেবো। তো চলো সকাল থেকে সঙ্গে থেকো আর দেখতে থাকো। যে এখানে কিন্তু রিশানের দেখো, এখানে ওটস আমি রেডি করে ফেলেছি, ঢাকা থাক এটা। আর ওই যে ওখানে আপেল সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ম্যাগি, এই যে এইটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আটা ম্যাগিটা কখনো ট্রাই করিনি। তো এটা আমার হয়ে গেছে, জাস্ট মশলাটা দিয়ে দেবো। খেতে কেমন জানি না, তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানবে। ও বাবা, এই আবার কি পড়লো। যাই হোক, এমনি ম্যাগিটা খেয়েছি, মানে ভালোই লাগে আমার খুব। তো আটা ম্যাগি কখনো খাওয়া হয়নি, আজকেই ও দুদিন আগেই এনেছে আর কি। তো আজকেই ভাবলাম চলো ট্রাই করে নিই। ম্যাগিটা কিন্তু আমি এক্ষুনি খাবো না, সাথে করে নিয়ে যাচ্ছি, যেহেতু 10 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। এবং সেখানে দোকান আছে, বাট তবু হয়তো সবসময় সুযোগ হয় না, হাতে পয়সা থাকলেও তুমি গিয়ে খেতে পারবে না, কিন্তু কাছে টিফিনটা থাকলে টুক করে একটু খাওয়া তো যাবেই। তাই জন্য ঘর থেকেই দুটো ম্যাগি মানে বানিয়ে নিয়ে যাবো, সুযোগ পেলে দুজনেই খেয়ে নেবো। মানে আমি আর ও দুজনেই যাচ্ছি, রিশান মানে আমি আর রিশানের বাবা, রিশান বাড়িতেই থাকবে, রিশানের পিসিমণি আসবে, জেঠু আছে, ঠাম্মা আছে, বাড়িতে সবাই থাকলে এই সমস্যাগুলোকে সমস্যাই মনে হয় না, তাই না? তো যাই হোক চলো তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। রেডি হয়ে বেরিয়ে গেছি, অটোতে উঠে পড়েছি, দুজনে মিলে দেখতেই পেয়েছি। বাড়িতে তোমাদের বলেই গেলাম যে রেডি হওয়ার পর আসছি, কিন্তু বাড়িটা তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন অটো করে যাচ্ছি ব্যারাকপুরের দিকে, তারপর ওখান থেকে আবার
ওখানে কে আসেনি? কে পূজা ফোন করেছিল তখন? একটা হ্যাঁ, 4 নম্বর গাড়ি বলেছিল। হ্যাঁ।
চলে এসেছি আমরা যেখানে আসার সেখানেই। তো বাসে দেখতেই পেলে ভিড়ও ছিল, মাঝে এমন জায়গায় বসেছিলাম যেখান থেকে উঠে যেতে হলো। তো যাই হোক, সিট ওইভাবেই এলাম, আলটিমেটলি জায়গা পেলাম, আবার পেলাম না এইভাবে। আর এই যে দেখো একদম রাস্তার সামনে জায়গাটা হলো সিথির মোড়। তো আমরা ব্যারাকপুর থেকে চেঞ্জ করে ডিরেক্ট সিথির মোড়ে চলে এলাম। কোথায় এলাম সেটা কাজটা কমপ্লিট হোক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একজন কিন্তু আসা মাত্রই দেখো খেতে শুরু করে দিয়েছে।
বাড়ি থেকে নিয়ে এসেছি, বাড়ি থেকে নিয়ে এসেছি বলো, আটা আটার ম্যাগি নুডলস
হ্যাঁ জানে বাড়ি থেকে নিয়ে এসেছি, বানিয়েছি। হ্যাঁ কেমন লাগছে? ফার্স্ট টাইম খাচ্ছে না আটা ম্যাগিটা?
ভালো।
ভালো। আমি আবার একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমাদের মতনই অনেক কেউ কিন্তু এসছেন, সবাই এসে বসে আছেন। আরও অনেক ভিড় হয়ে যায়, আমরা আসতে একটু লেট করলাম, বাট আরও অনেকে অনেকটাই লেট করে। ঠিক আছে চলো ও খাক, তারপর আমি খাবো। আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা আমার। তোমাদের আগেই বলেছিলাম আজকের দিনটা পুরো ব্যস্ততা ভরা একটা দিন। তো ও আবার এখান থেকে আরেক জায়গায় যাবে, আমি আর যাবো না, আমি বাড়ি যাবো, কারণ তো দিদি আর সবাই আছে, আমি মানে নিশ্চিন্ত হলেও মা তো। তো যাই হোক, মানে বিকেলে আবার একটু বেরোতে হবে, তার জন্য এখন আগে বাড়ি যাবো। আর ও ওখান থেকে একটা জায়গায় যাবে, তারপর ও বাড়ি ফিরবে। আর হ্যাঁ, কোথায় এসেছিলাম সেটা তোমাদেরকে বলেই দিই। সেটা হচ্ছে ওর যে এসআই ছুটি চলছে ও ট্রিটমেন্টের জন্য, তো সেটা অ্যাপ্রুভ করে হচ্ছে এখানে, মানে এখানে রেফারি বসেন, রেফারিও একজন ডক্টরই, তো উনি এখানে সব মানে কাগজপত্র চেক আপ করেন, তো সরি কাগজপত্রগুলো চেক করেন, তারপর উনি ছুটি দেওয়া হোক যাই হোক সেটা উনি করেন। তো যাই হোক চলো এবার বাড়ি ফেরা যাক। তো এবার ভাবছি বাসে নয়, এবার অটো করে দমদম থেকে মানে গিয়ে দমদম থেকে ট্রেনে করে বাড়ি ফিরবো। তো চলো ঠিক আছে, ওই যে আসছেন উনি একজন, চলো যাই। অটোয় উঠে পড়েছি, অটো তো আর একজন প্যাসেঞ্জার দরকার, তাড়াতাড়ি ছেড়ে দেবো। তো চলো, কি করছো?
আমাদের বাসের টিকিট, ঠিক আছে তো?
চলো যাওয়া যাক, বাসের টিকিটটা বাসে যেতে হবে।
বাসের টিকিট, অটোয় কোনো টিকিট দেয়নি,
চলো যাওয়া যাক, ছেড়েই দিয়েছে।
অটোয় কোনো টিকিট দিচ্ছে না।
ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে উঠে একটার পর একটা খাওয়া চলছে, আমার যেটা চলে সবসময়। প্রথমে খেলাম হচ্ছে ডালমোট, আর তারপর এটা চলছে। আর এই দেখো দুটো রুমাল কিনলাম, একটা আমার একটা মামা। যাই হোক, জানি না কথা শুনতে পারছো কিনা। ব্যারাকপুর ঢুকছে ট্রেন, পলকা ছাড়ছে, তো আমি শ্যামনগর নেমে যাবো, ও যাবে কাকিনাড়া। তো যাই হোক চলো আমি বাড়ির দিকে যাই, আর ও কাকিনাড়া যাচ্ছে, ওখানে ওর প্যানেল ডক্টর আছে, সেটাও তোমাদের বলে দিলাম। তো
ফোনটা দিয়ে দেবেন, হ্যাঁ, ভিডিও গেলে ফোনটা দিয়ে দেবেন কিন্তু আপনি, হ্যাঁ ফোনটা দিয়ে দেবেন।
হ্যাঁ ফোনটা দিয়ে দেবো। যাই হোক ওখানে ডক্টরের কাছে আবার এটা দেখাতে হবে। তো এই খাটনি চলছে টানা 3-4 মাস ধরে, হতে পারো আর যেন চলছে না, এরকম একটা ব্যাপার। তো ভগবানের কাছে এটাই পরে যেন এবার তাড়াতাড়ি ব্যাপারটা মিটে যায়। যাই হোক চলো বাড়ির দিকে আমি যাই, আর ও ওর কাজে যায়। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন রিশান ঘুমিয়েছিল, ওই যে উঠে গেছে আবার। আর এই যে আমি এখন খাচ্ছি প্রসাদ, ওকে আগে ঠিক করি। স্নান করে বসে পড়লাম দুপুরে খেতে। তো দুপুরে যে কী কী আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। যে নিয়ে নিয়েছি ভাত, এখানে রয়েছে শাক যেটা দিয়ে কাসুন্দি দিয়ে খাবো, এখানে রয়েছে মোচার ঘন্ট, আর রয়েছে ডাল। সবার খাওয়া হয়ে গেছে সেজন্য লাস্ট দেখতে পাচ্ছ। চলো খেয়ে নিই। আবার বেরিয়ে গেলাম, এই যে আবার রেডি সেডি হয়ে এখন হচ্ছে ঘড়িতে বাজে প্রায় 4:30 বিকেল। এই যে দুজনে মিলে আবার বেরিয়েছি। এখন যাচ্ছি হলো BMRC nursing home, তো সেখানে ওর ডক্টর চেক আপ আছে আজকে, তো সেটার জন্যই যাচ্ছি। আর সারাটা দিনই যেমন বললাম দেখো তেমনই বাড়িতে গিয়ে আধ এক ঘন্টা জাস্ট ওই রেস্ট, তারপরে আবার বেরিয়ে আসা। চলো যাই গিয়ে এখন আগে অটো ধরতে হবে, এমনি মনে হচ্ছে দেরিতেই চলছি, ডক্টর 5টায় আসবে, 30 মিনিটের বেশি টাইমই লেগে যায় এক এক সময়। দেখা যাক কতটা টাইম লাগে।
সিঙ্গারা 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 সিঙ্গারা।
ঘুম থেকে উঠে ব্যারাকপুর থেকে আবার অটোতে উঠে পড়েছি,
কেন উঠেছ? তোমাকে কি উঠতে বলেছে?
না উঠলে হবে না,
না উঠলে হবে না, যখন জেনে শুনে উঠলে কেন?
আর কিছু বলতাম।
ও
তাই হোক চলো, যেখানে আসা সেখানে পৌঁছে গেছি। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক, আগে কাগজ জমা দিই, ডক্টর এলেন কিনা এখনো। চলো ব্যাগটা নেবে? কমপ্লিট বেরিয়ে চলে এসেছি। তারপর এসে এই যে ওখান থেকে অটো করে এসে এখন ব্যারাকপুরে আবার অটোতে বসলাম, সোজা বাড়ি এবার, আর কিছুই না। হ্যাঁ ডক্টর দেখানো হয়ে গেছে, আবার 2 সপ্তাহ পর উনি রিভিউ চেক আপ দিয়েছেন একটা, বাট আপাতত মনে হচ্ছে ঠাকুর ঘরে ঠিকই আছে। এবার একটু ফিজিওথেরাপি করতে লাগবে, তাই ভাবি ছোট্ট একটা জিনিস থেকে কী যে কী হয়ে যাচ্ছে, অনেক সময় বড় জিনিস হয় তাতে কিছু হয় না কারো। যাই হোক চলো বাড়িতে যাওয়া যাক।
খিচুড়ি কেমন হয়েছে? ভোগ কেমন হয়েছে? ভালো লেগেছে?
টুইঙ্কল চলে এসেছি, এসে আবার এই দেখো তো সিঙ্গারা নিয়ে যাচ্ছি বাড়ির জন্য। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মায়ের প্রসাদ পেয়ে গেলাম। এর আগেও এক বছর পেয়েছিলাম, তো আজকেও পাওয়া গেল। মনে হয় আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার করে দিচ্ছে, নেক্সট বৃহস্পতিবার এসে দেখা যাবে। তো যাই হোক, সিঙ্গারা নিয়ে বাড়ি যাই, দেখা যাক কি করছে রিশানটা। ভালো লাগে না বেশিক্ষণ, মানে কতক্ষণ ওর কাছেই যাবো, এখন ওকে নিয়েই ঘুরতে বেরোতে ভালো লাগে। তবে হ্যাঁ, প্রয়োজনে তো বেরোতেই হয় ওকে ছাড়া। চলো, দেওয়া হয়ে গেছে, বাড়ি যাই। বাড়ি এসে এই যে চলছে মুড়ি সিঙ্গারা খাওয়া, বাকিদের খাওয়া হয়ে যাচ্ছে না, আর একজন খাচ্ছে আমার সাথে। মানে সিঙ্গারাটা ভালো বানায়নি একদম, দিদিয়া প্রায় খেতেই পারলো না। যাই হোক আমরা খাচ্ছি। আর প্রসাদ বাড়িতেও নিয়ে এসেছিলাম, মামিরা খেয়েইছে, ভালোই হয়েছে প্রসাদটা, বলো আছে সত্যি প্রসাদ মাত্রই ভালো হয়। তো আমরা খাই আর ঈশান বাবা খেলছে। ঘুমের দেশে যাওয়ার জন্য পুরো রেডি, মানে রাতের ডিনার কমপ্লিট। চোখ মুখ দেখে বুঝতে পারছো তাকানোর মতন ক্ষমতা মনে হয়নি এখন, জাস্ট মনে হচ্ছে বিছনায় গেলেই। কিন্তু এটাই ভাবি আগের সাথে এখনকার পার্থক্য, আগে বিছনায় গেলেই ঘুমিয়ে পড়লে হয়ে গেল, বাট এখন তো নয়। এই যে এই মহারাজ এখন যেন মনে হচ্ছে রাত হয়নি তো সকাল হয়েছে।
হুম
একটু আগে দেখছিলাম ঝিমিয়ে পড়ছে, মানে আমি খাবো সেইটুকু টাইম মানে পাবো না।
হুম হুম
আর তারপর দেখা গেল ওর এত এনার্জি এখন বেড়ে গেছে, তো ঘুমের কথা তো মনেই হচ্ছে না ওকে।
হুম
তো যাই হোক, কিছু করার নেই, এর নামই হয়তো মা। তো এখন ধৈর্য ধরি কতক্ষণে ঘুমায়, ও পাশে খেলতে থাকবে এখন। মানে সবে এখন 11:05, তো সেটা এখন 1 ঘন্টা ক্রস করবেই, তাই না?
হুম।
তো যাই হোক, সারাটা দিন আজকে টুকটাক যা যা করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
সবই সবই তো করিস সঙ্গে। বল বাবু, বুঝলে?
টানা 3-4 মাস ধরে তোমরা দেখতেই পাচ্ছিলে যে অনেক জায়গায় যাওয়া হচ্ছে, সেটা কিন্তু ঠিক এই জায়গাগুলোই। হ্যাঁ, তো ওই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করিনি যে কোথায় যাচ্ছি, সেটা আজকে তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম। তো লাইফের কখনো কখনো ছোট ঘটনাগুলো এত বড় হয়ে যায় যে মানে সত্যি ভাবার বাইরে। নাহলে ও ছোট্ট একটা জিনিস এটা বাড়িতে ক্যাজুয়ালিভাবে ঘটে গেছে, সেটা আজকে আমার সেই মানে ঘটেছে জানুয়ারি লাস্ট, একদমই লাস্ট উইকে। আর আজকে সেটা দাঁড়িয়ে হচ্ছে মেয়ের লাস্ট উইক চলেই এলো। তো জার্নি এখনও যে পুরোপুরি শেষ তা নয়, কিছুটা হয়তো বাকি আছে, কারণ এখন ফিজিওথেরাপি জাস্ট চলবে। ওকে নিজেকেই বলেছেন যে ব্যায়াম করতে, তো এখনও হাতের ব্যায়াম ট্যায়ামগুলো করে মানে ঠাকুর ঠাকুর করে তাড়াতাড়ি ফিট হয়ে জয়েন করতে পারলেই আমাদের শান্তি। তো যাই হোক, এটুকু বলতে পারি, এই ছোটোখাটো ঘটনাই হোক আর কোনো বড় ঘটনাই লাইফে হোক, সব কিছু থেকেই তো আমাদের অনেক শিক্ষা দিয়ে যায়। তো সেই শিক্ষাটাকে মানে তুমি যেভাবে নেবে, অ্যাকচুয়ালি যে যেভাবে নেয় সেভাবেই তার কাছে আসে। তো আমরা হয়তো 4 মাসে যে খুব বলবো না সব দিক থেকে খুব ভালো ছিলাম তা নয়, কিন্তু জানি না তোমরা কতটা বুঝেছো, বাট সিরিয়াসলি আমরা কিন্তু খুব এনজয় করে কাটিয়েছি। কখনোই দেখবে না যে আমরা খুব একটা আপসেট হয়ে বসে থাকি। জানি তো খারাপ টাইম, কী করা যাবে, ওটাতে কিছু করার থাকে না, সেটাকেই ওভারকাম করে চলতে হয়। এবং ওই টাইমগুলোর মধ্যেও কিন্তু অনেক কিছু থাকে যেটা তোমরা পরবর্তীকালে গিয়ে যখন নিজেরাই ভাববে তখন ভাববে যে হ্যাঁ আমরাও এটা করেছিলাম। তো আমি ও আমাদের বাড়ির সবাই তো এইসব ব্যাপার দিক থেকে প্রচণ্ড একটা মানে কি বলবো স্পোর্টিংলি নেয় জিনিসটা, খুব সহজে ভেঙে পড়ার মতন মানুষ আমরা নই। তাই হয়তো ভগবান জিনিসগুলোকে দিয়ে ফেলে, কিন্তু এটুকুনি জানি ওপরওয়ালা আছে, সে যখন দিয়েছে সে আবার উদ্ধারও করে দেবে। তো হয়তো এবার উদ্ধার হওয়ার টাইম এসছে, এইটুকুনি জানি। তোমরাও সবাই প্রে করো না খুব তাড়াতাড়ি ওর হাতটা একদম ফিট হয়ে যায়, তাহলে বাস নিশ্চিন্ত। ওই যে আর একজনকে দেখতেই পাচ্ছ। চলো আজকের জন্য অনেক কথা বলে ফেললাম, তো জাস্ট গুড নাইট। আগামীকাল আসছি নতুন ব্লগের সাথে। আশা করছি আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাই do like, share, subscribe করতে কেউ ভুলো না। চলো এখনকার জন্য টাটা, গুড নাইট।